প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন এনজিওর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো এখানে সব কিছু বিস্তারিত আপনারা জানতে পারবেন, A to Z কিন্তু আমি বলে দেওয়ার চেষ্টা করবো। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন। তো দেখেন লেখা আছে প্রিজম বাংলাদেশ, প্রথমে দেখেন লেখা আছে প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন একটি জাতীয় পর্যায়ে সুপ্রতিষ্ঠিত বেসরকারি উন্নয়ন প্রতিষ্ঠান, যা micro credit regulatory authority MRA এর সনদপ্রাপ্ত সনদ নম্বর দেওয়া আছে। তো পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন ও বিভিন্ন ব্যাংকের আর্থিক সহায়তায় নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, কুমিল্লা, মুন্সিগঞ্জ ও নরসিংদী জেলার ইউনিয়ন পর্যায়ে সফলতার সাথে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম বাস্তবায়নের জন্য নিম্নবর্ণিত পদে লোক নিয়োগ করা হবে। তো আমরা একটু দেখে নেব পদের নাম এবং পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা সকল কিছু কিন্তু আমরা এখন দেখে নিব। তো দেখেন প্রথমে লেখা আছে পদের নাম ক্রেডিট অফিসার, এখানে কিন্তু 150 জন কিন্তু পদ সংখ্যা থাকছে। শিক্ষাগত যোগ্যতা ও বেতন ভাতা যদি আমরা দেখে নিই, এইচএসসি স্নাতক বা সমমান বেতন কিন্তু এখানে শিক্ষানবিশকাল 20,000 টাকা এবং স্থায়ীকরণের পর 27,000 টাকা কিন্তু বেতন ভাতা হবে। তো এখানে আপনারা একটু কষ্ট করে বয়স, অভিজ্ঞতা এবং বয়স কিন্তু একটু দেখে নেবেন, এই সাইডে ডান সাইডে একটু কষ্ট করে দেখে নেবেন। তো এতটুকু বললে আমার ভিডিওটি লং হয়ে যাবে, তো যার কারণে আমি এতটুকু বললাম না। তো যাই হোক, শিক্ষাগত যোগ্যতা, বেতন ভাতা এবং পদ সংখ্যা এবং কী কী পদ থাকছে এগুলো নিয়ে বলার চেষ্টা করবো। তো দেখেন 2 নম্বরে যদি আমরা আসি, ব্রাঞ্চ ম্যানেজার। তো এখানে এই পদে কিন্তু 40 জন পদ সংখ্যা থাকছে এবং স্নাতক বা স্নাতকোত্তর, তো এটা কিন্তু লাগবে শিক্ষাগত যোগ্যতা এবং বেতন শিক্ষানবিশকাল 30,000 টাকা এবং স্থায়ীকরণের পর কিন্তু 39,900 টাকা বেতন ভাতা প্রাপ্য হবেন সে। তো 3 নম্বর পদটি আমরা দেখে নেবো এরিয়া ম্যানেজার। তো এখানে কিন্তু 10টি পদ সংখ্যা থাকছে, স্নাতক বা স্নাতকোত্তর হচ্ছে যে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং বেতন ভাতা যদি আমরা দেখে নিই, বেতন শিক্ষানবিশকাল 40,000 টাকা এবং স্থায়ীকরণের পর 57,540 টাকা। তো এখানে আপনারা আবার আমি বলে দিলাম, অভিজ্ঞতা এবং বয়স আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। তো দেখেন তারপরে আমরা যদি একটু দেখে নেই খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টি চাকরির শর্তাবলী। তো এখানে চাকরির সুবিধাতে আপনারা একটু দেখে নেবেন, এখানে ওপরে লেখা আছে, তো আপনারা কিন্তু এখানে দেখতেও পাচ্ছেন। তো চাকরির শর্তাবলী যেটি, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। নির্বাচিত প্রার্থীকে নিয়োগের পূর্বে 1, 2 ও 3 নম্বর পদের প্রার্থীদের জন্য যথাক্রমে 20,000 টাকা, 30,000 টাকা, 40,000 টাকা নগদ অর্থ হিসেবে কিন্তু জমাদান প্রদান করতে হবে। সেক্ষেত্রে দেখেন 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বর পদের জন্য তারা কিন্তু যথাক্রমে এটা দিয়ে কিন্তু দিয়েছে। তো সে যা চাকরি হিসেবে কিন্তু নিয়ম অনুযায়ী ফেরতযোগ্য, ফেরত কিন্তু দেওয়া হবে। তো খামের ওপর কিন্তু অবশ্যই পদের নাম আপনাদের উল্লেখ করতে হবে। এছাড়া 2 নম্বরে দেখেন লেখা আছে 1 নম্বর পদে নির্বাচিত প্রার্থীদের চাকরিতে যোগদানের পূর্বে, অর্থাৎ চাকরিতে যোগদানের পূর্বে 1 মাস কিন্তু প্রশিক্ষণকালীন সময় খাবার বা পকেট খরচ কিন্তু 15,000 টাকা সহ আবাসন সুবিধা কিন্তু দেওয়া হবে। তারপর 3 নম্বরে যদি আমরা একটু দেখে নিই, 3 নম্বরে দেখেন লেখা আছে নির্বাচিত প্রার্থীকে নিয়োগের পূর্বে পিতা বা আইনগত অভিভাবককে জামিনদার হিসেবে কিন্তু সংস্থার সাথে চুক্তিবদ্ধ করতে হতে হবে। 4 নম্বরে দেখেন লেখা আছে যে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করার সময় সকল মূল সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের মূল কপি দেখাতে হবে। 5 নম্বর দেখেন লেখা আছে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা সকল মূল সনদপত্র প্রতিষ্ঠানের নিকট হতে জমা রাখতে হবে। তবে অবশ্যই আপনাদের কিন্তু নাগরিকত্ব সনদ, জীবন বৃত্তান্ত, মূল শিক্ষাগত সনদপত্রের ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, সত্যায়িত সহ নির্বাহী পরিচালক প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন ফান কাসানা ফ্ল্যাট দেখেন এখানে দেওয়া আছে ঠিকানা। তো এই ঠিকানায় কিন্তু আপনারা আগামী 30 সেপ্টেম্বরের মধ্যে কিন্তু আপনারা অবশ্যই দরখাস্ত প্রেরণ করবেন। যারা এখানে আবেদন করতে চান তারা কিন্তু এখানে পাঠাতে পারেন। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু বাছাইকৃত, শুধুমাত্র বাছাইকৃত কিন্তু প্রার্থীদের ফোন বা SMS এর মাধ্যমে কিন্তু নির্দিষ্ট তারিখে ইন্টারভিউর জন্য ডাকা হবে। তো এই ছিল আজকের বিষয়। আশা করি ভালো থাকবেন, আর এরকম নিয়োগ বিজ্ঞপ্তি পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন।